আমেরিকার হুমকি, ভারতের জবাব, নব্বইয়ের দশকের র এর গোপন অধ্যায়। বন্ধুরা, ভাবুন তো একবার, বিশ্বের সবচেয়ে শক্তিশালী দেশ যদি আপনাকে এসে বলে, আপনারা প্রতিবেশী দেশে গোয়েন্দাগিরি বন্ধ করুন, আপনি কি করবেন? মাথা নত করে তাদের কথা মেনে নেবেন, নাকি নিজের দেশের স্বার্থকে বড় করে দেখবেন? আজ আমরা ফিরে যাব নব্বইয়ের দশকে, যখন ভারত ঠিক এমনই এক কঠিন পরিস্থিতির মুখোমুখি হয়েছিল। একদিকে ছিল আমেরিকার চাপ, আর একদিকে ছিল ভারতের জাতীয় সুরক্ষার প্রশ্ন। আর এই টানাপোড়েনের কেন্দ্রে ছিলেন ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী পি ভি নরসিমহা রাও এবং ভারতের গোয়েন্দা সংস্থা র বা আর এ এন ডব্লিউ। আসুন, আজ সেই অজানা ইতিহাসের দরজা খোলা যাক। সময়টা ছিল উনিশশো নব্বইয়ের দশক। সোভিয়েত ইউনিয়ন ভেঙে যাওয়ায় ঠান্ডা যুদ্ধের অবসান হয়েছে। আমেরিকা তখন বিশ্বের একমাত্র সুপার পাওয়ার। এই নতুন পরিস্থিতিতে দক্ষিণ এশিয়ার রাজনীতিও খুব সংবেদনশীল হয়ে উঠেছিল। ভারত পাকিস্তান সম্পর্ক বরাবরই উত্তপ্ত, আর তার ওপর কাশ্মীর সমস্যা তো ছিলই। আমেরিকা চাইছিল এই অঞ্চলে স্থিতিশীলতা বজায় রাখতে, যাতে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে না যায়। এই সময়তে মার্কিন স্টেট ডিপার্টমেন্ট থেকে নতুন দিল্লিতে একটা গোপন বার্তা এসে পৌঁছায়। আমেরিকার বার্তাটি ছিল খুব স্পষ্ট। তারা ভারতকে জানায়, পাকিস্তানের ভেতরে ভারতীয় গোয়েন্দা সংস্থা র বা আর এ এন ডাব্লিউ এর কার্যকলাপ সীমিত করতে হবে। তাদের যুক্তি ছিল, ভারত যেন শুধুমাত্র পাকিস্তানের ক্ষমতাসীন সরকারের সঙ্গেই যোগাযোগ রাখে এবং বিরোধী দল বা অন্য কোনো গোষ্ঠীর সঙ্গে যেন গোপন সম্পর্ক না রাখে। আমেরিকার ধারণা ছিল, এই ধরনের গোপন কার্যকলাপ দক্ষিণ এশিয়ার স্থিতিশীলতাকে নষ্ট করতে পারে। বিষয়টা ছিল অত্যন্ত গুরুতর, কারণ একটি স্বাধীন দেশ তার জাতীয় নিরাপত্তার স্বার্থে কোথায়, কিভাবে গোয়েন্দা কার্যক্রম চালাবে, সেই সিদ্ধান্ত অন্য কোনো দেশ নিতে বলতে পারে না। এটা ছিল সরাসরি ভারতের সার্বভৌমত্বের হস্তক্ষেপ। এই বার্তা যখন প্রধানমন্ত্রীর দপ্তরে পৌঁছায়, তখন পরিস্থিতি এক নতুন মোড় নেয়। এই সময় রয়ের পাকিস্তান ডেস্কের দায়িত্বে ছিলেন একজন অত্যন্ত অভিজ্ঞ কর্মকর্তা বি রমন। তিনিই আমেরিকার এই সতর্ক বার্তা সরাসরি প্রধানমন্ত্রী পি ভি নরসিমা রাওয়ের কাছে পৌঁছে দেন। রমন তার রিপোর্টে পরিষ্কারভাবে ব্যাখ্যা করেন আমেরিকা ঠিক কী চাইছে এবং এর পরিণতি কী হতে পারে। এখন সমস্ত সিদ্ধান্ত নির্ভর করছিল একা একজনের ওপর, প্রধানমন্ত্রী নরসিমহা রাও। তিনি কি আমেরিকার মতো শক্তিশালী দেশের চাপ মেনে নেবেন, নাকি ভারতের স্বার্থকে রক্ষা করার জন্য কোনো ভিন্ন পথ বেছে নেবেন? প্রধানমন্ত্রী সবটা শুনলেন, বুঝলেন এবং কিছুক্ষণ চুপ করে রইলেন। তারপর তিনি যে নির্দেশটা দিলেন, সেটাই ভারতের কূটনীতির ইতিহাসে একটা মাইল ফলক হয়ে আছে। বি রামানের বর্ণনা অনুযায়ী, প্রধানমন্ত্রী রাও তাকে বলেন, যোগাযোগ চালিয়ে যাও, কিন্তু মাথা নত করা চলবে না।
এই একটি বাক্যেই লুকিয়েছিল ভারতের ভবিষ্যৎ বিদেশনীতির চাবিকাঠি। এর অর্থ ছিল, এক, আমরা আমেরিকার সঙ্গে প্রকাশ্যে কোনো সংঘাতে যাব না, তাদের উদ্বেগকে সম্মান জানানো হবে। দুই, কিন্তু পাকিস্তানের ভেতরে আমাদের গোয়েন্দা নেটওয়ার্ক, বিশেষত বিরোধী দল বা ভবিষ্যতের সম্ভাব্য শক্তিগুলোর সঙ্গে যোগাযোগ বন্ধ করা হবে না। কেন এই সিদ্ধান্ত এত গুরুত্বপূর্ণ ছিল? নরসিমহা রাও একজন অত্যন্ত বিচক্ষণ ও বাস্তববাদী নেতা ছিলেন। তিনি জানতেন পাকিস্তানের মতো দেশের রাজনৈতিক পরিস্থিতি খুব দ্রুত বদলায়। আজ যে দল ক্ষমতায়, কাল তারা নাও থাকতে পারে। সেক্ষেত্রে শুধুমাত্র ক্ষমতাসীনদের সঙ্গে যোগাযোগ রাখলে ক্ষমতা বদলের পর ভারতের পক্ষে নতুন পরিস্থিতির সঙ্গে মানিয়ে নেওয়া কঠিন হয়ে যেত। তাই তিনি ব্যাক চ্যানেল বা পর্দার আড়ালের যোগাযোগ খোলা রাখার নির্দেশ দেন। এর ফলে পাকিস্তানের রাজনৈতিক মঞ্চে যে কোনো পরিবর্তনের জন্য ভারত প্রস্তুত থাকতে পারত। এটি ছিল দূরদর্শী এক কৌশল, যা দেশের দীর্ঘমেয়াদী স্বার্থ রক্ষা করেছিল। তিনি আমেরিকার চাপকে সরাসরি প্রত্যাখ্যান না করে নীরবে নিজের দেশের কৌশলকে এগিয়ে নিয়ে যান। নব্বইয়ের দশকের এই ঘটনাটি আমাদের কয়েকটি জরুরি বিষয় শেখায়। সার্বভৌমত্ব সবার ওপরে। বড় শক্তির চাপ থাকলেও একটি দেশের নিরাপত্তা ও বিদেশনীতি তার নিজের স্বার্থ অনুযায়ী পরিচালিত হওয়া উচিত। কূটনীতির নানা রূপ। আনুষ্ঠানিক আলোচনার পাশাপাশি পর্দার আড়ালের যোগাযোগ বা ব্যাক চ্যানেল ডিপ্লোমেসি অনেক কঠিন পরিস্থিতি সামাল দিতে সাহায্য করে। ভারসাম্যের নীতি। বন্ধুত্ব, মৈত্রিতা জরুরি, কিন্তু সেটা দেশের মৌলিক স্বার্থকে বিসর্জন দিয়ে নয়। নরসিমহা রাও আমেরিকার সঙ্গে সম্পর্ক খারাপ না করেও নিজের দেশের স্বার্থ রক্ষা করেছিলেন। আত্মবিশ্বাসী নেতৃত্ব। একজন দৃঢ়চেতা নেতাই পারেন বাইরের চাপ সামলে দেশের জন্য সঠিক সিদ্ধান্ত নিতে। আজ বিশ্ব রাজনীতি আবারও এক জটিল সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে। বিভিন্ন দেশ নানা ধরনের আন্তর্জাতিক চাপের মুখোমুখি হচ্ছে। এমন পরিস্থিতিতে নরসিমহা রাওয়ের সেই ঐতিহাসিক সিদ্ধান্ত আজও সমানভাবে প্রাসঙ্গিক। তার সেই বার্তা, পটভূমিতে যোগাযোগ চালিয়ে যাও, কিন্তু মাথা নত করা চলবে না, শুধু একটি নির্দেশ ছিল না, এটি ছিল এক আত্মবিশ্বাসী ও সার্বভৌম ভারতের প্রতিচ্ছবি। এই ঘটনাটি নিয়ে আপনার কি মত? কমেন্ট সেকশনে আমাদের অবশ্যই জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।